আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon-এর আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা একটা পিসি বিল্ড দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে আপনারা ভিডিও এডিটের কাজ করবেন বা রেন্ডারিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের সব ধরনের কাজ আপনারা আজকের এই বিল্ড দিয়ে করতে পারবেন। তো আজকে আমরা এই প্যাকেজ প্রাইসের ভিতরে যে কম্পোনেন্টগুলো রাখছি আজকে সম্পূর্ণ একটা একটা করে আমরা শেয়ার করবো। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের আইডিয়া হবে যে আমরা এই প্যাকেজ প্রাইসের ভিতরে কি কি কম্পোনেন্টগুলো রাখা হয়েছে। তো আজকের প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র 53,500 টাকা। মাত্র 53,500 টাকায় আপনারা আজকের এই ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ 8 জিবি দিয়ে এই পিসি বিল্ডটা করতে পারবেন। তো ফার্স্টে আমরা যদি প্রসেসর সম্পর্কে বলি, এটা হচ্ছে AMD Ryzen 5-এর 5600 সিরিজের একটা প্রসেসর থাকবে এটাতে, Ryzen 5-এর 5600। এবং পাশাপাশি যেটাতে মাদারবোর্ডটা থাকতেছে ইউনিকা ব্র্যান্ডের B450-এর মাদারবোর্ড, এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 3 বছরের। তো এটার সাথে আমরা 16 জিবি র্যাম রাখছি আজকে, যেহেতু একটু গ্রাফিক্সের কাজ অথবা যারা হাই রেঞ্জের সফটওয়্যার ইউজ করবেন এই জন্য র্যামটা 16 জিবি রাখা হয়েছে DDR4-এর। এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ পাবেন আমাদের কাছ থেকে। এবং স্টোরেজ হিসাবে অরিকো ব্র্যান্ডের একটা SSD থাকবে 512 জিবি M.2 NVMe, এটা আমাদের কাছ থেকে আপনারা 3 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। তো 16 জিবি র্যাম 512 জিবি স্টোরেজ দিয়ে আজকের পিসি বিল্ডের সাথে রাখা হয়েছে। এবং এর পাশাপাশি কিবোর্ড মাউস কম্বো হিসেবে রাখা হয়েছে এখানে একটা মার্বো ব্র্যান্ডের CM306-এর, এটাতে আপনারা কিবোর্ড পাবেন, মাউস পাবেন, পাশাপাশি মাউস প্যাড পাবেন। তিনটা কম্বো একসাথে এটার সাথে পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর ইউনিক। এবং 8 জিবি লাইটিং সহ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। যদি কেউ চান যে সিঙ্গেলি কিবোর্ডটা নেবেন সেটাও আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা অ্যাভেলেবেল প্রোডাক্ট, আমাদের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিবোর্ডটা চাইলে আলাদা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে গ্রাফিক্স কার্ড হিসেবে রাখা হয়েছে এটা OCPC ব্র্যান্ডের AMD রেডিয়নের RX 580 8 GB graphics card. এটা আপনারা DDR5-এর একটা গ্রাফিক্স কার্ড পাবেন আমাদের কাছ থেকে, এটাও কিন্তু অথরাইজড অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো OCPC ব্র্যান্ডের RX 580 8 GB DDR5-এর গ্রাফিক্স কার্ডটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে কর্সেয়ারের একটা পাওয়ার সাপ্লাই, এটা কিন্তু অফিসিয়াল আপনারা 5 বছরের ওয়ারেন্টি সহ পাবেন আমাদের কাছ থেকে। এটার মডেলে থাকতেছে CX550 মডেলের, এটা আপনারা কর্সেয়ার ব্র্যান্ডের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এটার সাথে আজকে যে মনিটরটা রাখা হয়েছে, মনিটরটা থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের, অ্যাটলাস ব্র্যান্ডের 1920 1080 রেজলিউশনের একদম ন্যানোবেজেল বর্ডারলেস থাকবে। এটা 100 হার্জ রিফ্রেশ রেট থাকতেছে এবং পাশাপাশি HDMI port সবগুলো ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। এবং এটার বর্ডারটা একদম ন্যানোবেজেল থাকবে, থিন থাকবে, একদম ইউনিক একটা মনিটর থাকবে আমাদের কাছ থেকে পাবেন। এটা 3 বছরের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তো আজকের এই পিসি বিল্ডের সাথে যে ক্যাচিংটা রাখা হয়েছে এখানে, ক্যাচিংটা ভ্যালুটাবার একটা ক্যাচিং, খুবই সুন্দর হোয়াইট কালারের ট্রান্সপারেন্ট 8 জিবি ফ্যান সহ পাবেন আমাদের কাছ থেকে। তো চাইলে আপনারা কিন্তু কেসিংয়ের ব্র্যান্ডও আপনাদের পছন্দ মতো নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে, সেই সুযোগ কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আজকে 53,500 টাকা প্যাকেজ প্রাইসের ভিতরে কী কী কম্পোনেন্ট থাকতেছে সবগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এর বাহিরেও আপনাদের যদি নির্দিষ্ট কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আপনারা এই ধরনের গ্রাফিক্স কার্ড অথবা এই ধরনের র্যাম, রোম আপনাদের ব্র্যান্ড অনুযায়ী পছন্দ, সেটা আমরা করে দিতে পারবো। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করলে আপনারা আপনাদের পছন্দের মতো পিসি বিল্ড কিন্তু করতে পারবেন। তো আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 350-এর এ, Tech Moon বিডিতে আসলে আপনারা কিন্তু সবগুলো প্রোডাক্ট অথেন্টিক দেখে শুনে পারচেস করতে পারবেন, অরিজিনাল এবং অথেন্টিক গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। তো আজকে 53,500 টাকা প্যাকেজ প্রাইসের ভিতরে আমরা প্রসেসর হিসেবে রাখছি AMD Ryzen 5-এর 5600 সিরিজের এবং মাদারবোর্ড থাকতেছে ইউনিকা ব্র্যান্ডের B450-এর এবং পাশাপাশি 16 জিবি র্যাম থাকতেছে OCBC ব্র্যান্ডের। এটা আপনারা DDR4-এর একটা র্যাম পাবেন লাইফ টাইম ওয়ারেন্টি সহ এবং SSD থাকতেছে ওরিকো ব্র্যান্ডের একটা SSD M.2 NVMe 512 GB. তো 16 জিবি র্যাম, 512 জিবি। পাশাপাশি এটার সাথে যে কিবোর্ড মাউস কম্বো হিসেবে রাখা হয়েছে CM306-এর মার্বো ব্র্যান্ডের একটা কিবোর্ড, 1 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এটা কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড তিনটা কম্বো একসাথে পাচ্ছেন, আপনার আলাদা করে কিছু কিনতে হচ্ছে না। এবং পাশাপাশি যেই গ্রাফিক্স কার্ডটা থাকতেছে আজকে, এটা হচ্ছে AMD রেডিয়নের RX 580 8 GB DDR5-এর graphics card পাবেন আমাদের কাছ থেকে এবং কর্সেয়ারের পাওয়ার সাপ্লাই পাবেন অফিসিয়াল 5 বছরের ওয়ারেন্টি সহ এবং ভ্যালুটপের একটা সুন্দর ক্যাচিং রাখা হয়েছে ছোটোখাটোর মধ্যে, আপনারা এই ক্যাচিংটা কিন্তু এই বিল্ডের সাথে পেয়ে যাবেন। এবং পাশাপাশি অ্যাটলাস ব্র্যান্ডের LED একটা মনিটর রাখা হয়েছে এখানে, FHD রেজলিউশনের 22 ইঞ্চি একটা মনিটর পাবেন। এটা 1920 1080 রেজলিউশন পাবেন এবং 100 হার্জ রিফ্রেশ রেটে থাকতেছে। তো এর বাইরে কিন্তু আমাদের স্টকে অন্যান্য কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড আপনারা করতে পারবেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে আমাদের স্টকে থাকা প্যাকেজ প্রাইসের ভিতরে আপনার জন্য বেস্ট যে বিলটা সেটা দেওয়ার জন্য। তো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী পিসি বিল্ড করতে চাইলে আমাদের শোরুমে চলে আসুন সরাসরি, Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 350-এর এ, Tech Moon বিডিতে, অথবা চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন যে আপনার কোন রিকোয়ারমেন্ট বা অথবা কি কম্পোনেন্ট দিয়ে আপনি পিসি বিল্ড তৈরি করতে চাচ্ছেন, আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। পাশাপাশি কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনারা এই পিসিগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।